আবাসের তালিকায় দুর্নীতির অভিযোগ বনগাঁ ব্লকের দুই কর্মীর বিরুদ্ধে। গোপালনগর থানায় অভিযোগ দায়ের করলেন বিডিও। আবাস তালিকায় দুর্নীতির অভিযোগ উঠল দুই সরকারি কর্মীর বিরুদ্ধে। যোগ্য ব্যক্তিদের নাম বাদ দিয়ে এই তালিকায় অযোগ্যদের নাম ঢুকিয়ে দেওয়ার অভিযোগ তাদের বিরুদ্ধে। দুই অভিযুক্তের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন বিডিও। অভিযুক্ত দুই কর্মীর নাম সঞ্জয় বোস ও বিশ্বজিৎ মিত্র। এদের বিরুদ্ধে বনগাঁ ব্লক প্রশাসনের পক্ষ থেকে গোপালনগর থানায় অভিযোগ করা হয়েছে। এ বিষয়ে বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাস বলেন, আমাদের কাছে কিছুদিন আগে এ ধরনের খবর এসেছিল। আমি জেলা শাসককে বিষয়টি জানিয়েছিলাম। দুজন কর্মীর বিরুদ্ধে থানায় অভিযোগ করা হয়েছে ব্লক প্রশাসনের পক্ষ থেকে। আমরা স্বচ্ছতা চাই। যারা এই চক্রের সঙ্গে যুক্ত তাদের প্রত্যেককে গ্রেফতারের দাবি জানাচ্ছি।
না, এটা কিছু খবর আমাদের কাছে আগে এসেছিল যেরকম কিছু কিছু ঘটনা বা কিছু সরকারি আধিকারিকরা যারা এই দায়িত্বে ছিল তাদের মধ্যে দিয়ে এই মেল প্র্যাকটিসটা করছিল। আমি ডিএম সাহেবকে গত এক সপ্তাহ আগেই জানিয়েছি যে এরকম ঘটনা ঘটছে বোধহয়, এটা আপনাদের নজর রাখা উচিত। অর্থাৎ আমরা পেয়েছিও বেশ কিছু প্রকৃত বেনিফিশিয়ারিদের বঞ্চিত করে অন্য কিছু মানুষ তাদের নাম ঢুকিয়ে তাদেরকে এই বাড়ির টাকা পেমেন্ট করা হয়েছে। এফআইআর হয়েছে যাদের গ্রেপ্তার হয় এবং এই যে মূল চক্র যারা এই গরিব মানুষকে বঞ্চিত করবার চেষ্টা করেছেন বা করছেন, মুখ্যমন্ত্রীর যে চিন্তাভাবনা সাধারণ গরিব মানুষের বাড়ি তাদের পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়ে তিনি কাজ করছেন। এক শ্রেণীর অসাধু সরকারি কর্মচারী যারা আজকে এই কাজ করছেন তাদের উপযুক্ত ব্যবস্থা আমি নেবার জন্য বলেছি এবং খুব তাড়াতাড়ি এরা গ্রেপ্তার হবে এবং সত্য উদ্ঘাটন হবে। যারা যারা যুক্ত আছে এর মধ্যে তারা প্রত্যেকেই যাতে গ্রেপ্তার হয় এবং এই ধরনের ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে তার ব্যবস্থা নেওয়ার জন্য আমি ইতিমধ্যে বলেছি।
এ বিষয় নিয়ে সরব হয়েছে বিরোধীরা। বিজেপি বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল বলেন, এই দুজন শুধু জড়িত নয়, এর মধ্যে তৃণমূলের লোকজন রয়েছে একাধিক। একাধিক এলাকায় বিডিও ও কর্মীরাও যুক্ত রয়েছেন।
স্বয়ং বিডিও বলছে, সারা পশ্চিমবঙ্গের মানুষ বলছে আবাস যোজনায় দুর্নীতি হয়েছে, সাধারণ মানুষ বলছে। আজকে বিডিও বলছে, তার স্টাফের নামে কমপ্লেন করলো। আপনারা বলুন তো যে এই বিডিওর যে নিচু স্তরের কর্মীরা আছে বা অফিসাররা আছে, বিডিও না বললে করার ক্ষমতা আছে? আর তৃণমূল না বললে বিডিও করেছে? তৃণমূল বিডিও মিলে এইসব করেছে, করে যখনই দেখেছে বিডিও ফেসে গেছে তখনই তার নিচের স্টাফগুলোকে ফাঁসাচ্ছে, তাদের নামে কমপ্লেন করছে। সম্পূর্ণ তৃণমূলের দালাল, তৃণমূলের নির্দেশে চলে। এখন যেহেতু বিডিও ফেসে গেছে তার জন্য তার নিচু স্তরের কর্মীকে ফাঁসাচ্ছে নিজে বাঁচার জন্যে।
বনগাঁ উত্তর কেন্দ্রের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া বলেন, আমরা বারবার দুর্নীতির অভিযোগ তুলেছি। অভিযোগ যে সত্য সেটাই প্রমাণিত হলো। ঘটনার তদন্ত শুরু হয়েছে।
দেখুন, এটা তো দীর্ঘদিনই পশ্চিমবঙ্গের একটা কালচার। ভারতীয় জনতা পার্টি এটা নিয়ে দীর্ঘদিন প্রতিবাদ করেছে, এখন আমরা করছি প্রতিবাদ। যে দুজনকে আধিকারিককে বিডিও অফিসের এফআইআর হয়েছে, কর্মচারী এফআইআর করেছে, এরা দেখুন এদের পিছনে তৃণমূলের মাথা রয়েছে। আর তৃণমূলের নেতা নেত্রী ছাড়া এ দুর্নীতি সম্ভবই না। তৃণমূল আর দুর্নীতি দুটো সমার্থক শব্দ। সেই সমার্থক শব্দের বলেই আজকে এই যারা কর্মচারী আছে, তৃণমূলের নেতারা পিছনে আছে বলে যে চাকরি যাবে না, আমাদের দাদারা আছে, তার জন্য সেটা যেটা হবার সেটা হচ্ছে। আবাসের টাকা সঠিকভাবে গ্রামগঞ্জে যে যাদের ন্যায্য অধিকার, যাদের পাওয়া যোগ্য, তারা পাচ্ছে না।
Bureau report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।